اللهم صل على سيدنا ونبينا مولانا محمد وعلى آله وأصحابه وبارك وسلم كما تحب وترضى عدد ما تحب وترضى. الحمد لله الذي هدانا لهذا وما كنا لنهتدي لولا أن هدانا الله. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. ইয়া আল্লাহ, এই মুবারক তাফসীরুল কোরআন সম্মেলনরে কবুল আর মঞ্জুর করো। ইয়া আল্লাহ, এর উসিলায় আমরার জিন্দেগানরে হেদায়েত করো। সমস্ত মুমিন মুসলমান মুর্দেগানরে নাজাত দান করো। ইয়া আল্লাহ, দীর্ঘ 5 দিন ব্যাপী উলামায়ে কেরাম যে সমস্ত আয়াতের তফসির পেশ করছেন, আমরারে এইগুলি বুঝার এবং জীবনে আমল করার, পালন করার তৌফিক দান করো। ইয়া আল্লাহ, আমার কাছে যারা যত রকমের দোয়ার দরখাস্ত করছেন, প্রত্যেকের নেক দোয়ারে কবুল মঞ্জুর করো। ইয়া আল্লাহ, যারা যত আশা নিয়ে হাত উঠাইছি, প্রত্যেকের নেক বাসনারে কবুল মঞ্জুর করো। ইয়া আল্লাহ, কমিটিতে যারা বাচ্চা আছেন, তাদেরকে স্থায়ীভাবে এই তফসিরের খেদমতকে ধইরা রাখার তৌফিক দান করো। আর যারা বিদায় হইয়া গেছেন, বিশেষ করে হযরত মাওলানা আব্দুল ওয়াহিদ রহমতুল্লাহি আলাইহি, ইয়া আল্লাহ, উনার অবদান আছে মিরপুরের উপর। আমার মাদ্রাসায় নূরে মদিনার উপদেষ্টা পরিষদের সদস্য ছিলেন তিনি, আমার উপরও তার অবদান আছে। ইয়া আল্লাহ, তিনি সহ যত উলামায়ে কেরাম, বুজুর্গানে দ্বীন, মুমিন মুসলমান দুনিয়ার থেকে বিদায় হইয়া গেছেন, তাদের কবরকে জান্নাতের বাগান বানাইয়া দাও। ইয়া আল্লাহ, জান্নাতুল ফিরদাউসে তারার ঠিকানা করে দাও। আর যে সমস্ত উলামায়ে কেরাম, বুজুর্গানে দ্বীন, মুমিন মুসলমান এখনো দুনিয়াতে বাঁচিয়া আছেন, তাদের সবাইকে হায়াতে তৈয়বা দান করে দাও। ইয়া আল্লাহ, সমস্ত অসুস্থদের সুস্থতা দান করে দাও। ইয়া আল্লাহ, সমস্ত রোগীদের আরোগ্য দান করে দাও। সমস্ত অভাবগ্রস্তদের অভাব দূর করে দাও। সমস্ত ঋণগ্রস্তদের ঋণ পরিশোধ করার তৌফিক দান করো। ইয়া আল্লাহ, সমস্ত দুঃখীদের দুঃখ দূর করে দাও। সমস্ত পেরেশানদের পেরেশানি দূর করে দাও। সমস্ত সমস্যাওয়ালাদের সমস্যার সমাধান করে দাও। ইয়া আল্লাহ, আমরা যারা গুনার পথে আছি, তওবা কইরা তোমার পথে ফিরে আসার তৌফিক দান করো। ইয়া আল্লাহ, গুনাহগার অবস্থায় আমরারে আজরাইলের সাথে সাক্ষাৎ করাইও না। ইয়া আল্লাহ, গুনাহগার অবস্থায় আমরারে কবরে ঢুকাইও না। ইয়া আল্লাহ, গুনাহগার অবস্থায় আমরারে হাশরের মাঠে উঠাইও না। ইয়া আল্লাহ, গুনাহগার অবস্থায় পুলসিরাতের পুলে উঠাইও না। ইয়া আল্লাহ, এর আগে আগে জীবনে মরণের আগে আগে আমরারে সকল প্রকার গুনাহ থেকে তওবায়ে নসুহা নসিব করো। এর উসিলায় জীবনের সমস্ত গুনাহ মাফ করে দাও। ইয়া আল্লাহ, তওবার উপর মরণ পর্যন্ত অটল থাকার তৌফিক দান করো।
ইয়া আল্লাহ, আমাদের দেশ বাংলাদেশকে হেফাজত করো, বাংলাদেশের স্বাধীনতা হেফাজত করো, বাংলাদেশের সার্বভৌমত্ব হেফাজত করো, বাংলাদেশের ভৌগোলিক সীমারেখা হেফাজত করো। ইয়া আল্লাহ, বাংলাদেশের সমস্ত বাসিন্দাদের জানমাল ইজ্জত হেফাজত করো, সমস্ত মুমিন মুসলমানের ঈমান আমল হেফাজত করো। ইয়া আল্লাহ, সারা দুনিয়ার সমস্ত মজলুম মুসলমানদের গাইবি সাহায্য করো। ইয়া আল্লাহ, ফিলিস্তিনি মজলুম মুসলমানদের সাহায্য করো, ফিলিস্তিনি মজলুম মুসলমানদের সাহায্য করো, ফিলিস্তিনি মজলুম মুসলমানদের সাহায্য করো। ইয়া আল্লাহ, সারা দুনিয়ার সমস্ত মুমিন মুসলমানদেরকে ফিলিস্তিনি মজলুম মুসলমানদের পাশে দাঁড়াইবার তৌফিক দান করো। ইয়া আল্লাহ, কাশ্মীরি মজলুম মুসলমানদের সাহায্য করো, রোহিঙ্গা মজলুম মুসলমানের সাহায্য করো। দুনিয়াতে যতখানে যত মুসলমান মজলুম, তাদেরকে গাইবি সাহায্য করো। ইয়া আল্লাহ, জালিম সন্ত্রাসীদের হেদায়েত করো। যাদের কপালে হেদায়েত নাই, তাদেরকে তোমার কুদরতি হাতে দমন করে তোমার অসহায় বান্দা বান্দিদের রক্ষা করো। ইয়া আল্লাহ, আমাদের সকলের পক্ষ থেকে লক্ষ লক্ষ কোটি কোটি দুরুদ আর সালাম রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা শরীফে পৌঁছাইয়া দাও। ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم. وسبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين. آمين برحمتك يا أرحم الراحمين.